80 টাকা তো গেল বেকার, কিন্তু পাচামি পাহাড়ে বন্ধুরা খালি গাড়িতে লাগে না, লোড গাড়িতে কিন্তু টোল ট্যাক্স লাগে। একটা কিন্তু 53 নম্বর কিন্তু গাড়ি নেই এখানে, মানে সিউড়ি নম্বরের গাড়ি কিন্তু আমি একমাত্র এখন আমিই ছিলাম একাই। এখানে বন্ধুরা মন্ডলবাবুর মালগুলো কত স্টক করেছে দেখলাম বন্ধুরা, জাস্ট মানে পাহাড়ের মতো স্টক করেছে। ব্যবসা জিনিসটা এমনই বন্ধুরা, ঠিক আছে, ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ, আজকে দেখবে হবে না, কালকে পরশু দেখবে ঠিকই হয়ে গেছে। পাথর বলো, খড়ি, বালি, যত কয়লা, তারপর যত সব সম্পত্তি বন্ধুরা কিন্তু বীরভূমে দিয়ে দিয়ে পরেই বন্ধুরা আব্বা হইতে চলেছে, ঠিক আছে, ছেলের আব্বা রফিকুল ছোট বড় দেখো না, ছোট পটকা বড় ধামাকা বল আছে। নূরে মসজিদ মানে আমাদের বীরভূমের মধ্যে সবথেকে কিন্তু ফেমাস মসজিদ। আর দেখতেও বন্ধুরা খুব কিন্তু পান্ডু সিটিতে নো এন্ট্রি লাগিয়ে দেয়, এই শালা রং সাইডে চলে যাচ্ছে রে, মানে পুলিশ টুলিশ কয়লা নিয়ে এগুলো বন্ধুরা মানে কয়লা টানছে, মানে খাদান থেকে কয়লা নিয়ে এসে বন্ধুরা হয়তো ফ্যাক্টরি আরে খালি করবে। আর এই কয়লা খাদানগুলো প্রায় ধরলো মানে 500 ফুট 700 ফুট করে কিন্তু গর্ত আছে। প্রত্যেকটা ব্যক্তির কিন্তু পাকা বাড়ি দিয়েছে, তারপর ধরো পয়সা মানে অটেল পয়সা কিন্তু এদিকে কয়লাতে। ঠিক আছে বন্ধুরা, সময় খারাপ মানে ভালো যাবে খারাপ যাবে এটাই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো 6টা, আর এখন আছে আমি নলহাটি পাহাড়ে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আগের দিন বন্ধুরা পাহাড় ঢুকেছিলাম, নলহাটি পাহাড় খুবই লাভবান হয়েছিলাম, কিন্তু আজকে বন্ধুরা ঢুকে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ভুল করেছি। কালকে বন্ধুরা রাত্রি 12টা নাগাদ আমি বালি খালি করি, যে পাহাড় ঢুকি বন্ধুরা ঢুকতে ঢুকতে রাত্রি 2টো বেজে যায়। সেক্ষেত্রে বন্ধুরা রাত্রি 2টো বেজে গেছে, আবার ধরো জামে লাগিয়ে দিয়েছি, এই যা জামে লাগিয়ে দিয়েছি খালি গাড়ি। তা বন্ধুরা সারা রাত জাম কেটে গেল, সকাল 6টা বাজছে, তাও এক ফোঁটা কিন্তু গাড়ি বাড়ে না। সেক্ষেত্রে বন্ধুরা বাধ্য হয়ে কি করবো, গাড়িটাকে আবার কিন্তু খালি গাড়ি ঘুরিয়ে নিলাম। এই খালি গাড়ি ঘুরিয়ে আবার কিন্তু আমি পাচামিতে যাচ্ছি লোড করতে। তার কারণ হচ্ছে এখানে যদি আমি নলহাটি ভরসায় থাকি তো বন্ধুরা আজকে সারাদিনও মানে বেরোতে পারবো নাকি সেটা সন্দেহ, এমন পজিশন হয়ে গেছে, মানে বিশাল পজিশন খারাপ। আর নলহাটি পাহাড়ে বন্ধুরা আরেকটা জিনিস কি সেটা বন্ধুরা বলছি, খালি গাড়ির কিন্তু টোল ট্যাক্স লেগে যায়, মানে বাসটা কিন্তু পেরিয়ে চলেছে, বাসটাই নিচ্ছিল গাড়ি, আমি ঘুমিয়ে গেছিলাম, 80 টাকা টোল ট্যাক্স কিন্তু অলরেডি লেগে গেছে আমার। আর নলহাটি পাহাড়ে বর্তমানে কিন্তু রাস্তা মানে খতরনাক হয়ে গেছে। এত বন্ধুরা এই ওভারলোডের ট্রাকটাগুলো কিন্তু চলছে, মানে অনেকজন পাল্টি মেরেছে আর মেরেছে, জাম লাগছে, তাতেও কিন্তু ধরো চালাইছে বলতে পারো, ঠিক আছে। তা বন্ধুরা দেখা যাক এখন মানে কতক্ষণের মধ্যে বেরোচ্ছে। খালি গাড়ি বেরিয়েও বন্ধুরা জামে পড়ে গেছি, এমন পাহাড় থেকে বেরো মানে না গিলতে পারছি না গুলতে পারছি, এমন পজিশন হয়ে গেছে। সেক্ষেত্রে বন্ধুরা পাচামিতে 2 পয়সা খরচা হলেও বন্ধুরা পাচামিতে কিন্তু ধরো 1 ঘন্টার ভিতরে কিন্তু লোড করে বেরিয়ে যাবে। আর যদি নলহাটি পাহাড় যদি বন্ধুরা সকালে ঢুকি তা বন্ধুরা সন্ধে হবে, দুদিনই সন্ধে হয়েছে ঢুকে গেছিলাম, কিন্তু আজকে বন্ধুরা ঢুকতে পারবো নাকি সেটাও মানে চিন্তায় পড়েছিলাম। মানে 5:30টার সময় একবার গাড়িটা ঘোরালাম, নিয়ে বললাম আর যাবো না পাচামি পাহাড়, আর একবার দেখি। তো বন্ধুরা এখন 6টা 14 বাজছে, তার সত্ত্বেও কিন্তু এক ফোঁটা গাড়ি বাড়ে না, বাধ্য হয়ে গাড়িটা ঘোরালাম, নিয়ে যাচ্ছি। তো দেখি বন্ধুরা এই লোড গাড়ি পিছন পিছন কতক্ষণের মধ্যে আবার মানে মেন রোড আমি ধরতে পারছি, মেন রোড ধরে ধরতে পারলে জানা শান্তি। তারপরে বন্ধুরা পাচামি মানে যেতে পারবো। পাহাড়ের রাস্তা প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ। আর এখানে বন্ধুরা একটা দেখতে পাচ্ছি ডালা বডি ভেঙে গেছে, হ্যাঙ্গার ভেঙে গেছে, গাড়িটা কিন্তু বর্তমানে পাল্টে খাবো খাবো অবস্থা। সেক্ষেত্রে বন্ধুরা গাড়িতে জগ লাগিয়ে রেখেছে, নাহলে বন্ধুরা গাড়ি কিন্তু ডালা পাল্টি করে দিবে, এমন অবস্থা হয়ে গেছে। বন্ধুরা সাইডে এই রাস্তা হয়েছে, এতে কিন্তু পারাপার হয়েছে। আর খালি গাড়ি বন্ধুরা আজকে বাড়ি বেড়ে গেছে তো আদৌ সন্দেহ, মানে এত যাম আমি কিন্তু মানে জীবনে প্রথমবার দেখলাম। আমাদের পাচামি পাহাড়ে বন্ধুরা মানে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা তুমি দাঁড়িয়ে থাকলে তারপরে কিন্তু গাড়ি একবার বাড়ে। এখানে বন্ধুরা গাড়ি হিলেই না, মানে সমস্ত ড্রাইভার ঘুমিয়ে গেছে, নাহলে কিভাবে কি জাম লাগছে বন্ধুরা পাহাড়ের ভিতরে কিছু বুঝতেই পারছি না। আর পাহাড়টা বন্ধুরা মানে ওইখানে মানে সব সিঙ্গেল তো বেশিরভাগই, এমনি সব রাস্তার মধ্যে সব দাঁড় করিয়ে দেয় বেশিরভাগ গাড়ি, মানে ডবল গাড়ি পাস হয়, সেক্ষেত্রে বন্ধুরা কেউ দাঁড় করে দিলে জাম লেগে গেল, এই জায়গায় ট্রাক্টরটা বেরিয়ে গেল, এই হরন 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 ইয়া ভয় লাগে দেখে বন্ধুরা, মানে এদের পিছনে যেতেও ভয় লাগে, যে বাই চান্স মানে যদি ব্যাকে চলে আসে না সেক্ষেত্রেও বন্ধুরা কিন্তু রিস্ক, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো দেখি কতক্ষণের মধ্যে আমার মেন রোড উঠতে পারছি। মেন রোড উঠবো তবে জানার শান্তি। 80 টাকা তো গেল বেকার, কিন্তু পাচামি পাহাড়ে বন্ধুরা খালি গাড়িতে লাগে না, লোড গাড়িতে কিন্তু টোল ট্যাক্স লাগে। চলো সব দিয়ে শান্তি পাওয়া যায় না বলে না, একদিন শান্তি পেয়েছি বলে কি প্রত্যেকদিন পাবো? আমি বন্ধুরা এই মেন রোড ধরলাম, আর এখন বেজে বন্ধু 8:30 মতো। আর সমস্ত গাড়ি কিন্তু বাম দিকে মোড়গ্রাম দিকে গেছে, কেউ কিন্তু সিউড়ির দিকে যায় না বন্ধুরা। আর এদিকে দুদিকে কিন্তু ফুল জাম লেগেছে, দেখতে পাচ্ছি ফুল জাম কিন্তু দুদিকে সিল হয়ে গেছে। আর এখানে পুলিশ কিন্তু প্রতিনিয়ত মেহনত করছে, মানে হেলমেট পরে নেছে এমন অবস্থা। আর ওইদিকে যেগুলো ধরো গাড়িগুলো আসছে, ভাবে বন্ধুরা নলহাটি পাহাড়ে গাড়ি চালানো তো সম্ভব নয়, যদি ট্রিপ করতে দুদিন লেগে যাবে কি করে বাঁচবো, প্রফিট কোথা থেকে হবে বন্ধুরা? আমি এখন যদি পাচামি লোড করতাম তো আমি আজ নিজে যেখানে মাল পড়তো সেই সাইডে চলে যেতাম কিন্তু, ঠিক আছে। এগুলো বন্ধুরা ওই বালি গাড়িগুলো আছে, বালি গাড়িগুলো কিন্তু রং সাইড মেরে চলে যাবে, ওদের তো লাইন ফাঁকা আছে, যারা পাহাড় ঢুকবে তারাই কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর দু একটা গাড়ি কি করছে বন্ধুরা, মানে ওই দিক থেকে ধরো ফুল জাম চলে গেছে, তো ওই দিকে ধরো মোড়গ্রামও ঠেকে যাবে, যদি ধরো আখানিক বেলা হয়তো মোড়গ্রামও ঠেকে যাবে, সেক্ষেত্রে বন্ধুরা গাড়িগুলোকে নিয়ে আসছি না, আবার ঘুরিয়ে এদিকে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে চলো। আর একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে বন্ধুরা একটাও কিন্তু 53 নম্বর কিন্তু গাড়ি নেই এখানে, মানে সিউড়ি নম্বরের গাড়ি কিন্তু আমি একমাত্র এখন আমিই ছিলাম একাই, মানে সবাই দেখে কিন্তু অবাক হয়ে গিয়ে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি কতক্ষণের মধ্যে আবার পাচামি পাহাড় পৌঁছাই। ফাইনালি মতো ঢুকে গেলাম আমি পাচামি পাহাড়, আর এখন বেজে গেল 8:30 মতো। আর এখন এই যে বাসটা বসে রয়েছে, এই মাত্র বন্ধুরা মুড়ি খেলাম। আর নলহাটি থেকে বন্ধুরা পাচামি পাহাড় আসতে কিন্তু বেশি টাইম লাগে না, আর কিন্তু ধরো ফাঁকাতে ঢুকে গেলাম, কোনো জাম টাম কিন্তু পাইনি। কিন্তু পাচামি এসেও বন্ধুরা কিন্তু শান্তি পায় না, তার কারণ কি বন্ধুরা এক জায়গাতে কিন্তু মাল পাই না, আর যে জায়গাতে বন্ধুরা মাল পেয়েছি মালের মানে রেট দুনিয়ার হাই হয়ে গেছে। এবার কি করে কি কি লোড করবো না করবো সে চিন্তায় পড়ে গেছি। আর এখন পেরোচ্ছি বন্ধুরা মন্ডলবাবুর কেসার, মানে মন্ডলবাবুর কেসার আছে ওই সাইডে। আর এখানে বন্ধুরা মন্ডলবাবুর মালগুলো কত স্টক করেছে দেখালাম বন্ধুরা, জাস্ট মানে পাহাড়ের মতো স্টক করেছে। এইদিকে বন্ধুরা কিন্তু গোটা এরিয়াটা কিন্তু স্টক করেছে বলতে পারো, ঠিক আছে। মানে 40-50 বিঘে বন্ধুরা মাল কিন্তু ও স্টক করেছে বর্তমানে, দেখালাম বন্ধুরা কিন্তু স্টক করেছে। মানে এত মাল তখন তো বিক্রি হয় না। আর হঠাৎ করে বন্ধুরা কিন্তু পাচামিতে মানে 5-8 পাওয়া যায় না। এবার তো আমি মানে নলহাটি থেকে এসেও শান্তি পাই না। সে একটা কথা বললাম না বন্ধুরা, যেদিন শান্তি তুমি পাবে না সেদিন হাজার চেষ্টা করলেও তুমি শান্তি পাবে না, সেরকম ব্যাপার। নলহাটিতেও শান্তি পেলাম না, পাচামিতে এসেও শান্তি পাই না। মানে যদি কোনো কেসারে যদি এক দু গাড়ি মাল রয়েছে বন্ধুরা, এই একটা ধরো গাড়ি লেগে, এই দুটি পাড়ার মাল রয়েছে, একটা গাড়ি লেগে রয়েছে, তাহলে কি করে কি হবে? এবার এই গাড়িটা হওয়ার পর বন্ধুরা সারাদিন লেগে যাবে মাল লোড করতে কিন্তু, ঠিক আছে। আর পাচামি পাহাড়ে মোটামুটি রাস্তাতে মানে মানে খুব একটা ভালো নেই কিন্তু, ঠিক আছে। তো দেখি বন্ধুরা কি হচ্ছে আবার। ফাইনালি বন্ধুরা এই অনেক কষ্ট করে মাল খুঁজে পেলাম, আর এখন বেজে গেল 9টা মতো। আর এখনো বন্ধুরা প্রায় কিন্তু আমাকে 1 ঘন্টা দাঁড়াই দেবে মালের জন্য, তার কারণ হচ্ছে অল্প মাল আছে, প্রায় 20-25 টন মাল হবে। আর আমার গাড়িতে টোটাল মাল আসবে 40 টন 500, সেক্ষেত্রে আমি দাঁড়িয়ে যাই। আর এই কেসারটা হচ্ছে বন্ধুরা ভাঁড় কাটা সাইডে, না পাচামিতে না হরিণ শিকাতে না তালবান্ধা, বন্ধুরা ভাঁড় কাটা সাইডে। এইদিকে বন্ধুরা কিন্তু কেসার আগে ছিল না, হয়তো 2-3 বছর ধরে বন্ধুরা কেসার হয়েছে।
আর এইদিকে আরো মানে ওইদিকে দূরেও কিন্তু কেসার আছে। আর এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি বোল্ডার পড়ে রয়েছে কিন্তু সারি সারি। আর এই বোল্ডার গুলো বন্ধুরা ডাম্পারে কিন্তু লোড হয় জিসিবিতে করে। এই বোল্ডার গুলো যাই বন্ধুরা, যে ধরো যে সব সাইডে ধরো বোল্ডার লাগে না, এইসব সাইডে যায়। আর এখানে বন্ধুরা রয়েছে কেসার মালিক। তো বন্ধু আগে দুদিন আগে যে বন্ধুরা কেসার মাল বিক্রি হয়েছিল না, আর এখন কি হলো যে মাল পাইছে না, তার কারণ কি?
মালের টান বেড়েছে।
ও বৃষ্টি হলো সেই জন্য নাকি মালের রেটও তো বেড়ে গেল।
হ্যাঁ, মালের রেটও বেড়েছে,
ব্যবসা জিনিসটা এমনই বন্ধুরা, ঠিক আছে, ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ, আজকে দেখবে হবে না, কালকে পরশু দেখবে ঠিকই হয়ে গেছে, এরকমই কিন্তু জিনিস, ঠিক আছে। এবার যদি ধরো আজকেও মাল উঠে যাবে, কালকেও রেট বেড়ে যাবো, বলো?
মালের রেট বেড়ে যাবে কালকে। ডেলি রেট বেড়ে গেলে মালের রেট বেড়ে যাবে।
ও বোল্টার রেট বেড়ে গেলে মালের রেট বেড়ে যাবে। আর তোমাদের এদিক থেকে এখানে বোল্টার কোথা থেকে আসে তাহলে?
বোল্ডার হামিদপুর,
হামিদপুর, শ্যানবান্ধা হামিদপুর এদিক থেকে নাকি?
ফ্যান বাঁধা হামিদপুর হয়েছে আছে।
ও ব্ল্যাক মাল তো সব।
সব ব্ল্যাক মালে খালি হচ্ছে।
আমরা মানে আমাদের ওইদিকে বন্ধুরা হরিণসিঙ্গা, তালবান, ঠিক আছে, তারপর ইচ্ছাডাঙ্গা ওই দিক থেকে বোল্ডার আছে, কিন্তু এই দিক থেকে বন্ধুরা আলাদা। এইদিকে চাঁদা টাদা লাগে পয়সা?
চাঁদা বলতে এইখানে লোক থাকে, মানে গাড়ি পিছু 300 টাকা লাগে, চাঁদা লাগে না।
ও চাঁদা বেশি লাগে না। ও আর তোমাদের পরে ওইদিকে কি দূরে ক্যাসার আছে?
হ্যাঁ, দুটো কাঁসার আছে ওইদিকে।
ওইদিকে দুটো ক্যাসার আছে নাকি? আর তোমাদের এখানে দুটো ক্যাসার নাকি? ওই একটা ক্যাসার আর একটা ক্যাসার নাকি? ও আর এই বন্ধুরা আমার র্যাম্পে লাগা আছে গাড়ি। তো দেখি বন্ধুরা কতক্ষণের মধ্যে খালি হয়েছে। আর এটা হচ্ছে বন্ধুরা মাইন্সের গাড়ি। আর মাইন্সের গাড়িটা বন্ধুরা এইদিকে হয়ে চলে যাবে, মানে হামিদপুর, হামিদপুর থেকে লোড করে নিয়ে আসবে। আর মালটা তোমাদের দেখে দিই, হামিদপুরের মাল, মানে না তালবান না হরিণসিংহা, মানে বোল্ডার বীরভূমের মধ্যে তোমরা প্রায় জায়গাটা পাওয়া যায় বলতে পারো, ঠিক আছে। আর মালটা দেখে দিই, মাল প্রায় হয়ে যাবে মনে হচ্ছে। আর মালের প্রোডাকশনও প্রচুর পরিমাণে হচ্ছে বলতে পারো, ঠিক আছে। মাল কিছুক্ষণ দাঁড়াই দেবো, মাল কিন্তু ব্ল্যাক মালই বটে, কিছুক্ষণ দাঁড়াই দেবো আমাকে। আর এগুলো হচ্ছে বন্ধুরা বোল্ডারের গাড়ি। বোল্ডারে বর্তমানে বলছে এখন এলো এই গাড়িটা, বলছে 37 টন মাল নিয়ে আছে, খাদান থেকে আটকেছে। তার কারণ কি বলতো বন্ধুরা, খাদানে যে চড়ি আছে না, ওগুলো কাদা হয়ে গেছে তো, পগলা করে আবার ঠেলে তুলছে, তাছাড়া কিন্তু উঠতে পারবে না। আর কালকে রাত্রে যখন বন্ধুরা বালি খালি করছিলাম, ওখানে বন্ধুরা একটা ওভারলোডের গাড়ি এলো বালির, বলছে ওভারলোড কিভাবে নিয়ে এলে, বলছে 1 লাখ টাকা ফাইন দিয়ে নিয়ে এলাম। তার কারণ হচ্ছে নলহাটি পুলিশ ধরেছিল, নিয়ে 1 লাখ টাকা ফাইন করেছে, নিয়ে 1 লাখ টাকা ফাইন করে তারপর কিন্তু গাড়িটা ঢুকেছে। এখন বর্তমানে কিন্তু ওভারলোড গাড়ি চালানো প্রচন্ড পরিমাণে কিন্তু রিস্ক। আর গাড়িটা বন্ধুরা লেগে আছে আমার এই জলে। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি একটা ওভারলোডের গাড়ি রয়েছে, তো বন্ধুরা মনে হচ্ছে মাটির সাথে মিশিয়ে যাবে। ওভারলোড গাড়ি চালানো বন্ধুরা বর্তমানে বিশাল রিস্ক হয়ে গেছে, বলছে খালি গাড়িতে পর্যন্ত লোকেশন নিতে হবে, এমন পজিশন হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখি কতক্ষণের মধ্যে আবার লোড করছি, এখান থেকে বেরোই। আজকে খালি করেই বন্ধুরা বালি লোড করার টার্গেট আছে, দেখা যাক কি কতদূর করতে পারছি। আর পাথর মানে কেসার ভিডিও করা আর করার কোনো ব্যাপার নাই, কিন্তু বালি খাদানে অনেক ধরো ভিডিও করতেছি তো বালি খাদানে, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু সমস্যা হচ্ছে আমার বলতে পারো, মানে অনেকে বারণ করছে যে আমাদের ভিডিও করো না আর হ্যান ত্যান। ঠিক আছে চলো অন্য ঘাটে লোড করবো, ভিডিও কিন্তু করতে হবে। ফাইনালি বন্ধুরা লোড কমপ্লিট হলো, আর এখন বেজে বন্ধু 11:30 মতো। আর এই বন্ধুরা লোড কমপ্লিট হয়েছে, তা করতে বন্ধুরা দুটো গাড়ি ঢুকে গেছে। যাই হোক ভাই বলো বন্ধুরা আগে ঢুকে গেছিলাম। আর আমি বন্ধুরা এইদিকে গনপুর জঙ্গল হয়ে বেরিয়ে যাবো। আর এখানে রয়েছে বন্ধুরা আমার ভাইপো, আগে আমাদের মানে এনএসপি কোম্পানি গাড়ি চালিয়েছো, এখন অন্য কোম্পানিতে চলে এসেছে। আর এনএসপি কোম্পানি থেকে বন্ধুরা বর্তমানে কিন্তু অনেক ড্রাইভার কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই গাড়িটা দেখে বন্ধুরা মজা লাগছে, এই যে এত বড় 12 চাকা এখানে মাটিতে মিশিয়ে যাচ্ছে। আর এদিকে বন্ধুরা রাস্তা দেখতে পাচ্ছ কত খতরনাক ডেঞ্জারাস হয়ে আছে। এই রাস্তাগুলো বন্ধুরা মানে প্রতিনিয়ত ঠিক করছে, আর পাঁচটা ঠিকইছে।
প্রতিনিয়ত ঠিক করছে, তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু রাস্তা মানে বলতে পারো খারাপ হয়ে গেছে। ভটভটি তো দাঁড় করে দিয়ে চলে গেল। আর এখানে বন্ধুরা একটা টেলার লেগে রয়েছে, টেলারটা তো মনে হয় বোল্ডার লোড করবে। আগে বন্ধুরা এইদিকে কিন্তু হয়ে কিন্তু পেরিয়ে গেলছি, ওই ভটভটি বলে আসছে সরাবে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম যে ভটভটি যেন পেরিয়ে যায়, তো মানে মাঝ রাস্তায় দাঁড় করে দিয়ে চলে গেছে। কি বলবো বলো তো বন্ধুরা। আর এইদিকে যে বন্ধুরা কিন্তু ডিসিআর, এইদিকেও বন্ধুরা কিন্তু মন্ডলের ডিসিআর, আর এখানেও বন্ধুরা পাচামির মানে পাচামি অ্যাসোসিয়েশনের আওতায় কিন্তু লোড হলো আমার, মানে 200 টাকা টোল ট্যাক্সের স্লিপ আমার কিন্তু লাগলো। মানে হরিণ সিংহেতে যাও, ওটা তালবান অ্যাসোসিয়েশন, আর এটা কিন্তু পাচামি অ্যাসোসিয়েশনের আন্ডারে। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই স্লিপটার দাম হচ্ছে 200 টাকা। খরচা শেষ নেই বন্ধুরা। এই পাচামি মাল চারাই 700 টাকা লেগে গেল, এখানে কিন্তু চাঁদা লাগবে না 1 টাকা, ওই 10-20 টাকা লাগতে পারে। মাল চারাই 700 টাকা, তারপরে এই তো স্লিপটা 200 টাকা নিয়ে নিয়ে কাটা বকশিস, নলহাটিতে বন্ধুরা কাটা ওই বকশিসটা অনেকটা কম, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা ভাঁড়কাটা গ্রাম, মানে আমার এখানে মাসিদের বাড়ি আছে। তারপর ধরো মানে আমার মেজো ভাইয়ের বিয়ে হয়েছে এখানে, মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি। আমার হলে ভালো হইতো, তার কারণে ধরো শ্বশুর বাড়িতে এই সময় খাওয়া দাওয়া করতাম, তারপর যেতাম। আর আজকে বন্ধুরা বাসটা বুঝে আমার শরীর খারাপ, বাড়ি যাবো। আর বাচ্চাকে দেখেও বন্ধুরা মন মরা লাগছে অনেকটা, ঢুকিয়ে গেলাম কি ভাই, বাচ্চাকে দেখেও বন্ধুরা অনেকটা মন মরা লাগছে। দেখি তাহলে এখন দুদিন রেস্ট দিই, মানে বাড়ি থেকে আসুক, এনার্জি ফিরে আসবে, তারপর ধরো আবার কাজে। দুদিন নেবে নাকি? দুদিন হ্যাঁ, তো গুটকা দু চার প্যাকেট গুটকা কিনে নেবে, নিয়ে ভরিয়ে বুঝতে পারলে ঘুরলে খাবি ডেলি। গুটকা শরীর খারাপ হোক যা হোক গুটকা কিন্তু খেতে হবে, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা একটা বুড়ি পাড়ার মেয়ে রয়েছে, ওই যত সম্ভব 10 টাকা দিতে হবে, ঠিক আছে। আরে বাপরে, আরে বাপরে। তবে বন্ধুরা একটা জিনিস কি ফেসিলিটি পেলাম, সেটা হচ্ছে বন্ধুরা জাম টাম কিন্তু পেলাম না, এটাই যা। ফাইনালি বন্ধুরা এই চালান কেটে বেরিয়ে গেলাম, নিয়ে এই বাসটাকে গাড়ি দিয়ে দিচ্ছি। আর এই যে বন্ধুরা চালান 8300 টাকা নিলে, গেট পাশে ধরুন 300 টাকা, সেটা নলহাটি দিলে বন্ধুরা 500 টাকা। আর এইদিকে বন্ধুরা বীরভূমে যত খনিজ সম্পদ বন্ধুরা দেখতে পাচ্ছি, সাইড আমার কিন্তু খড়ি পড়ে আছে। এখন বন্ধুরা পাথর লোড করে এলাম, পাথর বলো খড়ি বালি যত কয়লা, তারপর যত সব সম্পত্তি বন্ধুরা কিন্তু বীরভূমে দিয়ে দিয়েছে অপরওয়ালা। কিন্তু আর বীরভূমের মানুষ হাতেই পয়সা নাই, মানে কটা মানুষ মানে পয়সাগুলো লুটে নিচ্ছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়ি, এরা সমস্ত কিন্তু খড়ি পড়ে আছে, যখন ধরো টান পড়বে এখান থেকে ধরো তুলে নিয়ে চলে যাবে। রায়পুর আর এখন বেজে গেল দুটো মতো বন্ধুরা, রায়পুরে স্নান টান করে ভাত টাত খেলাম। এই যে বন্ধুরা গাড়িটা হালকা করে জল মেলেছি। আর বন্ধুরা পাইপে করে জল মারছে না, তার কারণ হচ্ছে প্রত্যেকদিন বন্ধুরা কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই জন্য বন্ধুরা কিন্তু জল মারছে না। আর গাড়ির অবস্থাও আমার দেখালাম বন্ধুরা খুবই খারাপ হয়ে আছে। এবার 2-4 দিন মানে বৃষ্টিটা থামুক, তারপর বন্ধুরা ভালো করে জল মেরে নেবো। আর প্রায় ধোয়া হয়ে গেছে। আর এই যে বন্ধুরা আমার নতুন পাইলট এখন ধুলাই করছি। আর বাচ্চা তো অলরেডি ধরো বাড়ি চলে গেছে। বাচ্চার বন্ধুরা প্রচন্ড পরিমাণে শরীর খারাপ, মানে আমার মন মেজাজ অতটা ভালো লাগে না। বললাম তো দুদিন রেস্ট লিগা, মন মেজাজ ভালো হয় তবে আসিস। আবার দুদিন পরে তো পরব না বন্ধুরা, সেই জন্য বললাম তাড়াতাড়ি আসবে চেষ্টা করিস, পরব আছে সামনে আবার। আর এখানে রয়েছে বন্ধুরা এই রফিকুল, আর রফিকুল রয়েছে এখন ছোট ভাইয়ের সঙ্গে সুরজ আর রফিকুল, ঠিক আছে। আর রফিকুল এখন দুদিন পরেই বন্ধুরা আব্বা হয়েছে চলেছে, ঠিক আছে, ছেলের আব্বা। রফিকুল ছোট বড় দেখো না, ছোট পটকা বড় ধামাকা, বল কেন ভাই?
ছোট পটকা বড় ধামাকা। আর এখানে বন্ধুরা এই ছোট ভাই গাড়ি ধুলাই করছে। আর এই মালটাকে চিনতে পারছো? একশো নলা মালটাকে, হ্যাঁ যাবো 12 মুন্ডা পুরো বাড়াইছে, অত বড় ছেলে লজ্জা লাগে না ছেলে বিটির বাপ তো। হ্যাঁ বন্ধুরা সে 6729 হেল্পার, আমার হেল্পার। আমি বন্ধুরা গাড়িও ছেড়ে দিয়েছি এবং হেল্পারও দিয়ে দিয়েছি, হেল্পারও কিন্তু নিয়ে আসেনি কিন্তু, ঠিক আছে। ভালো আছিস তো? চলছে কেমন? ভালো চলেছে? হ্যাঁ চললে হইলো, ঠিক আছে। গাড়ি দাঁড়াচ্ছে নাকি তোরা? গাড়ি দাঁড়িয়ে নিয়ে চালায় আমার। তবে বন্ধুরা অপর বলার সহায়তায় বন্ধুরা টুকটুক করে চলে এসেছি, মানে দু একদিন দাঁড়িয়েছিল মাঝে, তবে এখন চলে এসেছে। আর আশা করি দাঁড়াবেও না, এই যে লাইন ধরে নিয়েছে আর দাঁড়াবেও না আশা করি। আর এখানে বন্ধুরা লেগে রয়েছে এই আইচার। আর রায়পুরা বন্ধুরা মার্কেট দেখতে পাচ্ছি, এত মার্কেট খারাপ না, গাড়িই না। আর নলহাটি মার্কেটে যে এত গাড়ি কোথা থেকে আসে সেটাই বন্ধুরা কিন্তু ভেবে তাল পাই না। আর এখানে বন্ধুরা ফগ লাইটটা কি হয়েছে বন্ধুরা, মানে জল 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 ঢুকে গেছিল, এই লাল রং জং লেগেছে। ঠিক আছে বন্ধু চলো বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই দুবরাজপুর সিটি। আর এখন বেজে বন্ধুরা 4টে মতো। আর এই বাবনদা চলে এসেছে, আমার গাড়িতে চেপে গেছে, এসিতে এখন আরাম করে ঘুমাচ্ছে। এখন আরাম লাগছে, শরীর লাগছে নাকি? আর চিল ঠান্ডা এখন এসি। আর এই মুহূর্তে বন্ধুরা যদি জামে দাঁড়িয়ে যায় না বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু কষ্ট হবে। যাই হোক বন্ধুরা দুবরাজপুর ফাঁকা পেয়ে গেলাম। এই টাইমে কিন্তু গাড়ি ছাড়ছি, একবারে ডাইরেক্ট কিন্তু সিটিতে ঢুকে গেলাম, মানে দাঁড়াইতে হয়নি। আর এখানে বন্ধুরা আছেন নূরে মসজিদ, মানে আমাদের বীরভূমের মধ্যে সবথেকে কিন্তু ফেমাস মসজিদ। আর দেখতেও বন্ধুরা খুব সুন্দর লাগে, মন্দির লাগে মসজিদ গো, সোদ মসজিদ, সোদ খুব খরচা করেছে কিন্তু মানে সাজেও খুব সুন্দর। রাত্রে কিন্তু এর থেকে বেশি সুন্দর লাগে বন্ধুরা, লাইটিং আরে লাইট আরো খেলে বন্ধুরা, ঠিক আছে। আর ফাইনালি বন্ধুরা এই দুবরাজপুর সিটি ঢুকে গেলাম। আর এটা বন্ধুরা এটা শুধু লোড গাড়ি যাওয়ার রাস্তা, খালি গাড়ি যাওয়ার রাস্তা কিন্তু আলাদা আছে, বাইপাস করেছে। আর সিটির ভিতরে বন্ধুরা এই টোটো সালার, আর এই গাড়িগুলো এত নিচু করেছে না, সামনে বাম্পার ছেড়ে গেছে চার চাকাগুলার। চার চাকা বন্ধুরা নিতে হলে বন্ধুরা খানিক উঁচু গাড়ি লাই দরকার, তার কারণ হচ্ছে আমাদের মানে আমাদের এইদিকে যা ধরো বাম্পার না, তা ধরো ঠেকে যাবে না, ছেড়ে যাবে, তখন মানে একদম ইথে লাগবে, জানে লাগবে বলতে পারো, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা চলে এলাম এই পান্ডসর। আর এখন বেজে বন্ধুরা 5টা মতো। পান্ডসর ওভারব্রিজে কিন্তু জীবনে ফার্স্ট টাইম চাপছি, আর আগে বন্ধুরা কিন্তু এসেছি কিন্তু এখনো পর্যন্ত চাপিনি। আর ওভারব্রিজটা খুবই সুন্দর করেছে। এখান থেকে বন্ধুরা দুর্গাপুর হচ্ছে 247 কিলোমিটার, কলকাতা 212। ভিউটা যা লাগছে না বন্ধুরা, সত্যি খুবই সুন্দর লাগছে। এবার রাত্রে এসে দেখতে পাবো বন্ধুরা কি মানে কিরকম ভিউ আছে না আছে। আর বাবনদা মালটা কোন জায়গায় খালি বাবা আজকে? হ্যাঁ সিন্ধুলি, মানে উকড়ার ওই সাইডে সিন্ধুলি বলে জায়গা আছে, ওই জায়গাতে খালি সিতুলি নাকি বলছে, বেশ অত কিন্তু মুখে বেরোচ্ছে না। আর বন্ধুরা আমার একটা ছোট করে বিপদ ঘটে গেল, ওই সাইডে বন্ধুরা যে বাম সাইডে কাঁচটা আছে পিছনের, ওই কাঁচটা ছেড়ে পড়ে গেছিল। যাই হোক বন্ধুরা ভাঙেনি, কাঁচটা আবার গাড়িতে কুড়িয়ে রাখলাম। এই লিফটটা তুলে দিই বন্ধুরা, তাহলে গাড়িটা খানিক বেশি টানবে। আর টেলারের ক্ষেত্রে বন্ধুরা খানিক যদি লিফট তুলে দেওয়া হয় না, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু গাড়ি খানিক বেশি মানে টানে বলতে পারো। কিন্তু লিফট তুলে যদি চালা হয় সেক্ষেত্রে বন্ধুরা টায়ার মানে রোগ বেড়ে যাবে, আজকে এই টায়ার দাববে, কালকে ওই টায়ার দাববে। সেই জন্য বন্ধুরা আমি মানে টায়ারটা আগে মেন, তেল দু একটা বেশি থাকবে তাও ভালো, কিন্তু টায়ারটা মেন হয়ে যাবে। বন্ধুরা কোনো জায়গা আমি কিন্তু চিনতে পারছি না যে কোনখান থেকে পান্ডসর সিটি আর ঢুকে কিছু কিন্তু বুঝতে পারছি না। আর এখন বর্তমানে কিন্তু পান্ডসর সিটিতে নো এন্ট্রি লাগিয়ে দেয়, এছাড়া রং সাইডে চলে যাচ্ছে রে।
মানে পুলিশ টুলিশ নাই তো, সেই জন্য বন্ধুরা কিন্তু বিন্দাস রং ছাড়িয়েছে। আর এটা টোটালি কিন্তু মানে ব্রিজটা 6 লাইন করেছে, আর খুবই সুন্দর লাগছে। আর এই সাইডে বন্ধুরা মানে সেই ECL খাদানগুলা মানে কয়লা খনিগুলো দেখতে পাচ্ছি সামনে আছে, বেশি দূরে কিন্তু নাই। ওইগুলো বন্ধুরা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু মাটির ঢিপ, মানে কয়লা ওইখান থেকে বন্ধুরা মাটির নিচ থেকে কয়লা তোলা দেন, এই মাটিগুলোকে বন্ধুরা মানে পাহাড় করে দেয়, বিশাল পাহাড় বলতে পারো। আর এখন বর্তমানে আমি ডাউনে নামলাম, আর ব্রিজটাতে বন্ধুরা মানে অতিরিক্ত পরিমাণে চড়াই, আমার 5 নম্বর লেগে গেছিলো। এখন বর্তমানে এই নিউট্রাল করছি, ডাউন মেরে দিয়েছি, ডাউনে যায়, মানে যে তেলটা খেলো সে তেলটা যেন মানে উসুল হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। আসানসোল 38, ধানবাদ, ধানবাদ তো বেশি দূর নয় বন্ধুরা, 98 কিলোমিটার, কলকাতা 210। তাতে ধানবাদ চলা অনেক ভালো মনে হয়েছে। ধানবাদ আমাদের মানে এখান থেকে মাল যায় না, পাথর যায় নাকি জানি না, কিন্তু ধানবাদ হচ্ছে ঝাড়খণ্ডের এরিয়া। ওই ঝাড়খণ্ড যেতে গেলে বন্ধুরা আবার সেই ন্যাশনাল পারমিট চাই, এখানে বাম পার করতে চাই, আরে বাপরে। আর আমি লিফট তোলা আছে বন্ধুরা, ব্রেক ধরতে ওখানে অসুবিধা হলো। এখানে বাম পার করা অবশ্যই দরকার, তার কারণ হচ্ছে ওই সাইড থেকে বন্ধুরা গাড়ি বেরোবো তো, নাহলে এই এখান থেকে রকেট গাড়ি বেরোবে না বন্ধুরা, অ্যাক্সিডেন্ট করতে পারে, তা বুদ্ধি ভালো। তবে চড়াই উঠবার সময় কিন্তু কোনো বাম্পার টাম্পার করেনি বন্ধুরা। এখান থেকে মালদা হচ্ছে 220 কিলোমিটার, আর এখান থেকে বন্ধুরা বেশিরভাগ মানে মালদার গাড়ি চলে, বালি এখান থেকে বালি নিয়ে যাই, মানে অজয় নদীর ঘাট থেকে। ফাইন বন্ধুরা পান্ডাসরা হরিপুরের মাঝামাঝি জায়গা, ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম। আর এখানে বন্ধুরা টায়ারটা দেখলাম, আর একটু টায়ারটা ঠান্ডা করলি, তার কারণ হচ্ছে বন্ধুরা এখান থেকে বন্ধুরা গ্রামের ভিতরে যাবে। এবার সেক্ষেত্রে বন্ধুরা টার্নিং ফার্নিং কাটলে সেক্ষেত্রে বন্ধুরা টায়ার উড়ে যাওয়ার চান্স আছে। আর এখানে বন্ধুরা জায়গাটা ভিউটা খুব সুন্দর কিন্তু বলতে পারো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি সব পাহাড় পাহাড় পর্বত, এগুলো কিন্তু আদি পাহাড় নয় বন্ধু, সব মাটি কেটেছে নিয়ে সব জড়ো করেছে। আর এই যে বন্ধুরা bhartbenz এসে দেখে নাও কয়লা নিয়ে, এগুলো বন্ধুরা মানে কয়লা টানছে, মানে খাদান থেকে কয়লা নিয়ে এসে বন্ধুরা হয়তো ফ্যাক্টরি আরে খালি করবে। আর এগুলো বন্ধু সব লিগ্যাল কয়লা কিন্তু। আর এখানে বন্ধুরা কি রয়েছে, কয়লার কেসার বলতে পারো একরকম। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা কয়লার কেসার, এখানে কি করে কে যেন কয়লাগুলোকে হয়তো র্যাক পয়েন্টে লোড দেয় বন্ধুরা। এখানে যা যা পজিশন দেখছি মানে ওর ভিতরে কয়লা ঢুকে যায় তো, অনেক বন্ধুরা ওই র্যাক আছে, ট্রেন আছে, ট্রেনে কিন্তু লোড দেয় ওখান থেকে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখলো আবার bhartbenz, শুধু bhartbenz মানে কয়লা তো শুধু bhartbenz ই চলে নাকি, মানে কোনো মালিক হয়তো পছন্দ করে। আর গাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে bhartbenz বললে হবে না। এবার কয়লা হালকা হয়তো মানে আন্ডারলোড মালে চলে, সেই জন্য বন্ধুরা কিন্তু টিকসই। তাছাড়া বন্ধুরা মানে ওভারলোডের জন্য tata কিন্তু বেস্ট। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই।
গুড মর্নিং বন্ধুরা, এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেল 5:30 মতো। আর এখন যাচ্ছি বন্ধুরা সিন্দুলি বাইপাসে। আর সিন্দুলি মেন রাস্তা বন্ধুরা ওইদিকে চলে গেছি, কিন্তু ওইদিকে যাওয়া মানে প্রচন্ড মানে ডেঞ্জারাস রাস্তা। এদিকে বন্ধুরা 1 কিলোমিটার পাক হবে তা বলো, কিন্তু ধরো রাস্তাটা মোটামুটি ভালো হবো। তা বন্ধুরা কালকে গাড়ি খালি হয়নি, তার কারণে যে একটা লোক মারা গেছিলো সেই জন্যে সারা রাত ঘুমিয়েছিলাম। আর এখানে বন্ধুরা দেখছি বন্ধুরা বালি পয়সে, এবার এখানে বালিগুলো কি করে, কালকে আমি টোটো করে রাস্তা দেখতে আসি, হ্যাঁ তো বলছি এখানে বালিগুলো শিফটিং করে। শিফটিং মানে হচ্ছে বন্ধুরা যেসব রাস্তা মানে নিচে মাটির নিচে কয়লা তুলে নিয়েছে না, সেসব জায়গাগুলো তো বন্ধুরা এখন বর্তমানে বালি ভরে দিচ্ছি, মানে নিচে বালি ভরে দিচ্ছি এগুলোতে, এগুলোকেই বলে বন্ধুরা শিফটিং। মানে এখানে প্রচুর বালি কিন্তু ঢুকে আছে। আর এইদিকে জায়গাগুলোতে বন্ধুরা যে কোনো জায়গায় মানে যে কোনো সময় বন্ধুরা কিন্তু বসে যেতে পারে, মানে নিচে ফাঁকা নাকি বলছি। আর এইটাই হচ্ছে বন্ধুরা সিন্দুলি বাইপাস। এবার কি করবো বন্ধুরা, নসিব খারাপ, গাড়ি খালি হলো না। সারা রাত বন্ধুরা এই মশার কামড় আর কামড় নিয়ে থাকতে হইলো। আর আমাদের এখন তো বর্তমানে ধরো গাড়ি লকও হয় না, কাজটা ভেঙে গেছে বলি, ঠিক আছে। এবার কাজ মোহাম্মদ বাজার যাবো তো কিন্তু কাজ লাগাইতে পারবো। আর যে জায়গায় খালি হবো বন্ধুরা মানে খতরনাক টার্নিং, মানে টোটো করে দেখে এলাম, সব ঢুকে যাবে আশা করছি। আর দেখা যাক বন্ধুরা, চলো কি হচ্ছে। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন গেলাম 8:30 মতো। আর এখন যাচ্ছি বন্ধুরা পান্ডুয়ার মেন রোডে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা পান্ডুয়ার ঢুকবো। আর এই দিকটা এরিয়া তোমাদেরকে বললাম পুরোটাই কিন্তু কলিয়ারি এরিয়া। আর যে আশেপাশে যে গ্রামগুলো দেখতে পেয়েছো বন্ধুরা, সেই গ্রামগুলো কিন্তু সব নতুন গ্রাম। তার কারণ কি বলতো বন্ধুরা, এই সাইডে যে পাহাড়ে এই সাইডে যে গ্রামগুলো ছিল সেই গ্রামগুলোকে তুলে কিন্তু এই সাইডে পুরো বসিয়ে দিয়েছে। আর প্রত্যেকটা ব্যক্তির কিন্তু পাকা বাড়ি দিয়েছে, তারপর ধরো পয়সা মানে অঠেল পয়সা কিন্তু ওইদিকে কয়লাতে। আর এদিকে বন্ধুরা কয়লা খাদানগুলো যেগুলো ধরো করা আছে না, প্রায় ধরো 700 ফুট 800 ফুট গর্ত মিনিমাম। মাটি যা তুলেছে, মাটি দেখে তোমরা বুঝতে পারছি কত মাটি তুলেছে এগুলোতে। আর সব গাড়ি তোলা বন্ধুরা ভলভো, এখন বর্তমানে বন্ধ আছে নাকি কে জানে। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি এই র্যাক লোড হচ্ছে। এখান থেকে কালকে আইডিয়াতে বলেছিলাম যে র্যাক লোড হয় বন্ধুরা, সত্যি কিন্তু র্যাক লোড হচ্ছে। আর এখন বর্তমানে এই আমার পাইলট শুয়ে গেছে, তার কারণ হলো বন্ধুরা এই পাঁচটা ধরো গাড়ি দিতে পারবো না, মানে লাইসেন্স নেই তো, আজ ধরে লাই তখন 5000 টাকা ফাইন হবে। আবার আমারও লাইসেন্স এখন আনিনি, নম্বর দিলে অসুবিধা নেই, আমার তো নিজের গাড়ি ওদিকে কিন্তু অসুবিধা নেই। এবার বাসটা ধরো ছুটি নিয়েছে, এখন দেখা যাক কবে আসছে। এই ট্রিপে তো বন্ধুরা আমার পুরোটাই লস হলো। তার কারণ কি বলতো বন্ধুরা, মানে নলহাটি ঢুকলাম, নলহাটি থেকে আবার রিটার্ন এলাম পাচামি, মানে ভারী পাচামি গেলাম, তারপর ভারী কাটা এলাম, তারপরে বন্ধুরা কষ্ট করে মাল পেলাম। মাল যদি পেলাম বন্ধুরা, দিনে দিনে ধরো কষ্ট করে গাড়িটা ঢোকালাম, তো গাড়ি ঢুকিয়ে বলছে বন্ধুরা খালি হবে না। সেই সারাদিন তো মাল এখন 8:30 বেজে গেলো। এই টিপে যেমন বন্ধুরা এইদিকে যদি বালি লোড করে আমার প্রচুর সুবিধা হতো, কিন্তু সেক্ষেত্রে বন্ধুরা পাথরের অর্ডার আছে। এবার যেগুলো ধরো পাথর পারমেন্ট দিই না, তারা কিন্তু ধরো দিতেই হবে, আমার লস হলেও কিছু করার নাই। এই যে বন্ধুরা পাচামি থেকে পাথর নিয়ে আসবো, নিয়ে তারপর ধরো বালি লোড করে যাবো নলহাটি, তারপর বন্ধুরা নলহাটি পাহাড় ঢুকবো আবার। তো নলহাটি পাহাড়ই ঢুকবো বন্ধুরা, মানে মানে মালের রেটটা অনেকটা কম পায়। আর পাচামি পাহাড়ে তোলা বন্ধুরা অনেক মালের রেট বেড়ে গেছে। আর এগুলো সব দাঁড়িয়ে আছে বন্ধুরা সব কয়লা লোড করার জন্য। তা ঠিক আছে বন্ধুরা, সময় খারাপ মানে ভালো যাবে খারাপ যাবে, এটাই তো দুনিয়া, ঠিক আছে। সবসময় যদি ভালো যাবো বলে তাহলে তো মানে ভালো লাগবে না জীবনে, খারাপ যাওয়া দরকার, ভালো যাওয়া দরকার। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।